ইউরোপ এখন এক নতুন ধরনের যুদ্ধের মুখোমুখি, HybridWarfare. Russia র দিক থেকে ড্রোন অনুপ্রবেশ, এয়ারস্পেস লঙ্ঘন ও নাশকতার আশঙ্কা ইউরোপীয় নিরাপত্তাকে নড়বড়ে করে তুলছে। এই পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো এখন ভাবছে একটি DroneWall তৈরি করার কথা। HybridWarfare কি? HybridWarfare মানে শুধু ট্যাঙ্ক বা সৈন্য নয়, এতে থাকে ড্রোন হামলা, সাইবার আক্রমণ, তথ্যযুদ্ধ ও প্রোপাগান্ডা, নাশকতা ও গুপ্তচর বৃত্তি। Russia এই কৌশল ব্যবহার করে ইউরোপকে ক্রমাগত চাপে রাখছে। ড্রোন হুমকি বাড়ছে। ডেনমার্ক, এস্তোনিয়া, পোল্যান্ড সহ একাধিক দেশের আকাশসীমায় অচেনা ড্রোন দেখা গেছে। অনেক সময় সন্দেহজনক বিস্ফোরণ বা নাশকতা ঘটছে। এগুলো সরাসরি যুদ্ধ নয়, কিন্তু ভয় দেখানো আর বিভ্রান্ত তৈরি করার কৌশল। NATO ও ইউরোপের প্রতিক্রিয়া। NATO বারবার বলছে ইউরোপের প্রতিরক্ষা শুধু সামরিক নয়, টেকনোলজিক্যাল হতে হবে। এজন্য নতুন radar network, drone jammer, anti drone gun ও লেজার সিস্টেমের উন্নয়নে বিনিয়োগ বাড়ছে। DroneWall project. ইউরোপীয় দেশগুলো একটি যুগান্তকারী প্রজেক্ট নিয়ে আলোচনা করছে, DroneWall. এর লক্ষ্য হলো পূর্ব ইউরোপের সীমান্ত বরাবর একটি সমন্বিত প্রতিরক্ষা লাইন তৈরি করা। এতে থাকবে radar sensor, anti drone missile, electronic warfare system, NATO command control centre. এটি মূলত ইউরোপের পূর্ব ফ্রন্টকে একটি নিরাপত্তা বর্মে রূপান্তরিত করবে। ভূ রাজনৈতিক প্রভাব। যদি এই DroneWall তৈরি হয়, তবে Russia এটিকে NATO র সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখবে। এতে সীমান্তে উত্তেজনা আরও বাড়তে পারে। অন্যদিকে ইউরোপের দেশগুলোর প্রতিরক্ষা খরচও অনেক বাড়বে, যা রাজনৈতিকভাবে বিতর্কিত। ড্রোন ও HybridWarfare একুশ শতাব্দীর নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ। ইউরোপ কি সত্যি DroneWall তৈরি করতে পারবে, নাকি এটা কেবল কাগজের পরিকল্পনা হয়ে থাকবে? সেটি এখন বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন, DroneWall ইউরোপকে রক্ষা করতে পারবে, নাকি HybridWarfare থামানো আরও কঠিন হয়ে উঠবে? কমেন্টে আপনার মতামত লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।